লাহাব, উতবা, শাইবা, এই কাফেরগুলো পৃথিবীর কুখ্যাত কাফের। এই কাফেররা যাবে জাহান্নামের উপরে। আব্দুল কালাম, আবুল কালাম, আব্দুস সালাম, আব্দুর রহমান নাম দাড়ি মুসলিম, বেশধারী মুনাফিক যাবে ফেরাউন, নমরুদ আরো নিচের ক্লাসের জাহান্নামে। তাহলে বলেন তো, তুলনামূলকভাবে আবুল কালাম, আব্দুর রহমান নামধারী মুসলমান লেবাসধারী মুনাফিকের চাইতে ফেরাউন ভালো না খারাপ? ফেরাউন ভালো, ফেরাউন আরো ভালো, ওর ওর গ্রেড বেশি, আর এর গ্রেড অনিম্ন স্তরে যাবে।
এ কুকুর মামা, এ কুকুর মামা, কুদুর আয়ো,
মুনাফিক আল্লাহর সৃষ্টির এত নিকৃষ্ট,
আয়ো কুদুর ভিতরে বয়াম,
মুনাফিক আল্লাহর সৃষ্টির এত নিকৃষ্ট, এরা জাহান্নামের তলায় যাবে।
আয়ো কুদুর বইয়া, কুদুর ভিডিও কইরাম।
এজন্য আমাদের শত্রু শয়তান, সে আমাদেরকে কাফির মুশরিক বানাতে চায় না, কারণ আমাদেরকে কাফির মুশরিক বানালে শয়তানের লস, আমরা চলে যাব জাহান্নামের উপরে।
হ্যাঁ কইলো।
আর সে যদি আমাদেরকে মুনাফিক বানাতে পারে তার লাভ। আমাদেরকে শয়তান যদি ধোঁকা দিয়া জাহান্নামে, আমাদেরকে শয়তান যদি ধোঁকা দিয়া মুনাফিক বানাতে পারে, তাহলে শয়তান আমাদেরকে জাহান্নামের তলায় নিয়ে যাবে। এজন্য আমাদেরকে কাফির বানালে শয়তানের লাভ, না মুনাফিক বানালে শয়তানের লাভ? বুঝে শুনে উত্তর দিন। আমাদেরকে কাফের বানালে শয়তানের লাভ, না মুনাফিক বানালে শয়তানের লাভ? এজন্য শয়তান মুসলমানের সন্তানকে কাফের নয় মুনাফিক বানাতে চায়। মুনাফিকরা এত নিকৃষ্ট, এদের ব্যাপারে আল্লাহ রসুলের দোয়াও ফেরত দেওয়া হয়েছে। আমার নবী তো এমন ছিলেন, আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়াতে সবচেয়ে বেশি সম্মান এবং মর্যাদা এবং আখিরাতেও সবার উপরে আমার নবীকে মর্যাদা দিয়েছেন কে? আসতে বলবেন না, জোরে বলেন কে? আমার নবীর মর্যাদা এত বেশি, তিনি যখন কোনো আবদার আল্লাহর কাছে করতে চান, যখন কোনো বিষয় তার মনে ইচ্ছা জাগে, হাত তুলে আল্লাহর কাছে বলাও লাগে না, মনে মনে চাইলেই চাওয়া পূরণ করে দেন কে? এখন তো আমরা বাইতুল্লাহর দিকে মুখ করে সালাত আদায় করি, কিন্তু মুসলমানদের আগের কিবলা ছিল ফিলিস্তিনে অবস্থিত বাইতুল মুকাদ্দাস। আল্লাহর নবী বাইতুল মুকাদ্দাসের দিকেই ফিরে নামাজ আদায় করছেন, কিন্তু মন চায় যদি বাইতুল্লাহর দিকে, কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করতে পারতেন। নবীজি নামাজে দাঁড়িয়েছেন, নামাজ আদায় করছেন, মনে মনে চাইছেন যদি কিবলাটা আল্লাহ পরিবর্তন করে বাইতুল মুকাদ্দাস থেকে কাবা শরীফের দিকে দিয়ে দিতেন। নবীজি দোয়া করেছেন না মনে মনে চাইছেন?
দোয়া করেন নাই, মনে মনে চাইছেন বলে আল্লাহ তাআলা সেই দাবি পূরণ করার জন্য নামাজে থাকা অবস্থায় আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা। দুই কিবলার মসজিদ, নবীজি ওই নামাজে থেকেই কিবলা ঘুরায় দিয়েছে। তাহলে নবীজি তাহলে নবীজি কোনো কিছু চাইলে দোয়া করা লাগে না মনে মনে চাইলে হয়? এই নবী আবার এক সময় আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ কবুল করেন নাই, ফিরায় দিচ্ছেন। ঘটনা শুনতেছেন তো? যেই নবী মনে মনে চাইলেই হয়, ইচ্ছা পূরণ হয়, সেই নবী আবার আল্লাহর কাছে চাইছেন, কিন্তু আল্লাহ চাওয়া পূরণ করেন না, ফিরায়া দেন। কারণ হলো যার ব্যাপারে চাইছেন লোকটা মুনাফিক। এই জন্য আল্লাহ বলেন, নবী আপনি নবী হলে কি হবে, আপনি নবী হলেও আমি তার ব্যাপারে আপনার দোয়া কবুল করব। সেই ব্যক্তি ছিল মদিনার কুখ্যাত মুনাফিক, মুনাফিকদের লিডার আব্দুল্লাহ বিন উবাই। সে যখন মারা গেল, তার ছেলে নবীজির কাছে আসলো, এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বাবা ইন্তেকাল করেছেন, আমার বাবার ইচ্ছে ছিল যেন আপনার গায়ের জুব্বা মোবারক দিয়ে আমার বাবার কাফনের কাফন দেওয়া হয়, আর আপনি যেন আমার বাবার জানাজা ইমামতি করেন। আল্লাহর নবী কথা শুনে সঙ্গে সঙ্গে রওনা করছেন। নবীজির পাশে ওমর রাদিয়াল্লাহু আনহু বসা ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজিকে টান মারলেন, আটকায় দিলেন। আল্লাহু আকবার। বেশ কয়েকটি জায়গায় ওমর রাদিয়াল্লাহু আনহু একা একা সিদ্ধান্ত নিয়েছেন, আর ওমর রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্তের পক্ষে আল্লাহ তাআলা ওহী নাজিল করে ওমরের পক্ষে রায় দিয়ে দিয়েছেন। নবীজি বললেন, কি ব্যাপার ওমর, তুমি আমাকে আটকাচ্ছ কেন? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওগো আল্লাহর নবী, তাকে কি আপনি চিনেন না? উহুদের ময়দান থেকে তিনশো সৈন্য নিয়ে পলায়ন করেছিল। লোকটা আপনার পিছনে নামাজ আদায় করত, আপনার সাথে দাওয়াত খেতে যেত, কিন্তু এই লোকটা এমন মিনমিন্না শয়তান ছিল, তলে তলে মিসকা শয়তান ছিল, তলে তলে কাফিরদের সাথে যোগাযোগ করে সারাটা জীবন ভর ইসলাম আর মুসলমানদের ক্ষতি সাধনে কাজ করেছে। আপনি কি এই মিনমিন্না শয়তান, এই মুনাফিকের জানাজায় যাবেন নাকি? আল্লাহ নবী বললেন, ওমর কেন যাব না বলো? কারণ আমার আল্লাহ তো এখনো আমাকে নিষেধ দেন নাই। ওমর রাদিয়াল্লাহু আনহু চুপচাপ হয়ে গেলেন আর মনে মনে আশা করছেন আল্লাহ যদি এখন এই ব্যাপারে ওহী নাজিল করতেন। ওই যে বললাম, বেশ কয়েকটি জায়গায় আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষ নিয়ে আল্লাহ তাআলা ওহী নাজিল করে তার পক্ষে রায় দিয়েছে।
আল্লাহ নবী গেলেন, যাওয়ার পরে খেয়াল করেন আল্লাহ নবী তার থুতু মুবারক, আল্লাহ নবী তার থুতু মুবারক, নবীজির থুতুর মধ্যেও বরকত আছে না নাই? আল্লাহ নবী তার থুতু মুবারক এই মুনাফিকের শরীরে লাগায় দিলেন যাতে তাকে জাহান্নামের আগুন না পোড়ায়। তার নিজের জুব্বা মুবারক দিয়ে দিলেন কাফনের কাপড়ের জন্য। তারপরে আল্লাহ নবী জানাজায় দাঁড়িয়ে যাবেন, প্রস্তুতি নিচ্ছেন। সাইয়্যিদিনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি অপেক্ষায় আছেন, আরে আল্লাহ কেন এখনো আয়াত নাজিল করেন না? আল্লাহ তো সবই জানেন। ওমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে এই অপেক্ষায় আছেন, ওইদিকে নবীজিও এই মুনাফিকের জানাজায় দাঁড়িয়ে যাবেন। এমন সময় আল্লাহ তাআলা নবীজির কাছে ওহী নাজিল করে দিলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বললেন, ও নবী, যার জানাজায় দাঁড়াচ্ছেন এই মুনাফিকের জন্য আপনি একবার না, আপনি তো নবী, আপনি চাওয়া লাগে না আমার কাছে, পূরণ করে দিই, কিন্তু এত মুনাফিক, এর জন্য আপনি একবার না, যদি সত্তর বারও আমার কাছে তার জন্য মাফ চান, আপনি নবী হলে কি হবে, আপনার দোয়া ফিরাই দেব, এই মুনাফিককে আমি ক্ষমা করব না। এবং কিয়ামত পর্যন্ত তার এই স্বভাব ধারণ করা কোন মুনাফিককে, কোন হুজুর, কোন পীরের দোয়ায় আমি তাকে মাফ করে জাহান্নাম থেকে মুক্তি দিব না। মুনাফিকের জন্য জাহান্নাম অবধারিত করেছেন কে? কি বুঝলেন? যেই নবীর দোয়া হাত তুললে কবুল হয়, এক জায়গায় আল্লাহ দোয়া কবুল করেন নাই, ব্যাক ফিরাই দিয়েছেন। কেন? লোকটা কি? জোরে বলেন, লোকটা কি? এখানে আল্লাহ শেষ করেন নাই, বরং আল্লাহ বললেন, ও নবী, কোন মুনাফিকের কবর জিয়ারতেও দাঁড়াবেন না, লাশের পাশেও দাঁড়াবেন না। ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন।
কোরআনে কারীমের নয় নম্বর সূরা সূরাতুত তাওবা এর চুরাশি নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ও নবী, এরা যখন মারা যাবে এদের কারো জানাজায় আপনি দাঁড়াবেন না, এমনকি কারো কবরের পাশেও আপনি দাঁড়াবেন না। কারণ আল্লাহ বলছেন, যারা আল্লাহ আর রাসূলের সাথে নাফরমানি করে এই অবস্থায় যারা মারা যায়, এই সকল মুনাফিকদেরকে যিনি ক্ষমা করবেন না তিনি কে? আজকে সূরা মাউনের শেষ চারটা আয়াত পড়বো তো, কাদের ব্যাপারে? মুনাফিকদের পরিচয় দিলাম। এরা আল্লাহর সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট। কেউ যদি ক্যান্সারে আক্রান্ত হয়, কোনো ভাইরাসে আক্রান্ত হয়, যে কোনো কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা যায়, লোকটা জাহান্নামে যাবে। কোরআন হাদিসে এমন কোনো কথা আছে? যদি বলেন আছে। কিন্তু মুনাফিকির ভাইরাস এটা এমন ভাইরাস, মুনাফিকের রোগ এটা এমন রোগ, এই রোগে আক্রান্ত হয়ে কেউ মারা গেলে বিনা হিসাবে জাহান্নামের তলায় যাবে। কারণ আল্লাহ বলেছেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম।